আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি এক দশমিক চারের এবং কষে দেখি এক দশমিক তিনের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিও ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের। প্রথমে নিজে করি এক দশমিক চার লিখে নিচ্ছি। নিজে করি এক দশমিক চার। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। নিজে করি এক দশমিক চারে প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে দুই বাই তিন ও পাঁচ বাই নয় এর চারটি করে সমতুল্য ভগ্নাংশ লিখি। এর সমতুল্য চারটি ভগ্নাংশ লিখতে হবে, এর চারটি সমতুল্য ভগ্নাংশ লিখতে হবে। আমি করে দেখাচ্ছি সুন্দরভাবে, সহজ পদ্ধতি দেখো। প্রথমে করব দুই বাই তিন, এর সমতুল্য চারটি ভগ্নাংশ এই মতো হবে। দুই বাই তিন লিখলাম সমান দুই গুণিত তিন গুণিত, এটাকে দুই দিয়ে গুণ করব, তো এটাকেও দুই দিয়ে গুণ করব। তো কী হলো, দুই দুগুণে চার হলো, আর এটা তিন দুগুণে ছয় হলো। এবার দেখো আবার করব দুই বাই তিনকে দুইকে আর তিনকে এবার তিন দিয়ে গুণ করব। তিন দুগুণে ছয় হলো আর তিন তিরিকে নয় হলো। এবার দেখো দুই বাই তিনকে এবার চার দিয়ে গুণ করব। দুই গুণিত তিন গুণিত চার দিয়ে গুণ করছি, সমান চার দুগুণে আট আর তিন চারে বারো। এবার দেখো দুই বাই তিনকে পাঁচ দিয়ে গুণ করব। দুই গুণিত তিন গুণিত পাঁচ পাঁচ, পাঁচ দিয়ে দশ আর তিন পাঁচে পনেরো। তো পেয়ে গেলাম চারটি সমতুল্য ভগ্নাংশ। তো লিখে নিতে পারি, অতএব এটা তো ছিলই দুই বাই তিন সমান লিখে নেব চার বাই ছয় সমান ছয় বাই নয় সমান আট বাই বারো সমান দশ বাই পনেরো। এটা কিন্তু হয়ে গেল। এরপরে দেখো পাঁচ বাই নয়কে করব, চারটি সমতল ভগ্নাংশ তৈরি করব। আবার করে নিচ্ছি পাঁচ বাই নয় সমান এটাকে করব দুই দিয়ে গুণ, এটাকেও করব দুই দিয়ে গুণ, পাঁচ দিয়ে দশ আর নয় দিয়ে আঠারো। এবার দেখো পাঁচ বাই নয়কে তিন দিয়ে গুণ করব, পাঁচ গুণিত তিন আর নয় গুণিত তিন, তিন পাঁচে পনেরো আর তিন নয় সাতাশ।
এবার দেখো পাঁচ বাই নয়কে চার দিয়ে গুণ করব, পাঁচ গুণিত চার আর নয় গুণিত চার, চার পাঁচে কুড়ি আর চার নয় ছত্রিশ। এবার দেখো পাঁচ বাই নয়কে পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ গুণিত পাঁচ আর নয় গুণিত পাঁচ, পাঁচে পাঁচে পঁচিশ আর পাঁচ নয় পঁয়তাল্লিশ। পেয়ে গেলাম চারটা। তো লিখে নেবো অতএব পাঁচ বাই নয় সমান দশ বাই আঠারো, তারপরে সমান পনেরো বাই সতেরো এই সাতাশ সমান কুড়ি বাই ছত্রিশ সমান পঁচিশ বাই পঁয়তাল্লিশ। এটা হয়ে গেলো। এবার তোমাদের আমি শেখাবো কষে দেখি এক দশমিক তিন। দেখো লিখে নেব কষে দেখি এক দশমিক তিন। এক দাগের অঙ্কগুলো শেখাবো, এক দাগে লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে ফাঁকা ঘরে লিখি। এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রে কত ভাগের মধ্যে কত ভাগ রং করা আছে সেটা লিখতে হবে। কিন্তু দেখো কতটা ভাগ আছে, এখান থেকে ধরবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশ ভাগ দশ নিচে লিখবো। কত ভাগ রং করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ভাগ রং করা আছে, এখানে সাত লিখবো। এইভাবে করব, দশ বাই সাত এটা হবে, এটা হবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ভাগ হবে, ছয় ভাগের মধ্যে এক ভাগের রং করা আছে। তো দেখো কিন্তু এখানে বলা হয়েছে রং করা নেই, তো এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগের রং করা নেই, তো এটা হলো ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগ। রয়েছে কি পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ রং করতে বলা হয়েছে, তো দুই ভাগ রং করে দিলেই হয়ে যাবে। তো আমি করে দেখাচ্ছি খাতায়। দেখো প্রথমে লিখব দশ ভাগের মধ্যে সাত ভাগ অংশ, দশের সাত অংশ রং করা, রং করা। তারপর এটা আছে যে ছয় ভাগের পাঁচ ভাগ মানে পাঁচ অংশ রং করা নেই। তারপরটা হবে যে পাঁচ ভাগের দুই ভাগ অংশ রং করি, রং করতে বলা হয়েছে, তো আমি চিত্রটা এঁকে নিচ্ছি।
এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ আর পাঁচ ভাগ। তো পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ রং করে নেব। তো রং করে নিচ্ছি, এইভাবে কিন্তু রং করে নিলাম। এটা হলো পাঁচ ভাগের দুই ভাগ অংশ রং করি অংশ। এবার দেখো দুই দাগের অঙ্কগুলো, দুই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে মনে মনে ভেবে নিজে করি। এ নম্বর আছে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ দেখি। তো আমরা কি জানি দুই ভাগের এক ভাগ হবে মোট রুটির অর্ধেক অংশ। তো করে দেখাচ্ছি, দেখো এ দাগ দিয়ে করে নেব অর্ধেক রুটি বলতে মোট রুটির দুই ভাগের এক অংশ অংশ। এটা হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর, বি নম্বরের প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, বি নম্বরের প্রশ্নে বলা হয়েছে আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটকে সমান আটটি টুকরো করে তার তিনটি টুকরো বোনকে, দুইটি টুকরো ভাইকে দিলাম ও বাকি টুকরোগুলি নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম দেখি। করে দেখাচ্ছি, দেখো অংশ বের করতে বলা হয়েছে। প্রথমে লিখে নেব ধরি চকলেটের মোট অংশ, ধরি চকলেটের মোট অংশ সমান এক। এবার দেখো বোনকে দিলাম, বোনকে দিলাম আটটি টুকরো করা হয়েছে, তো বোনকে দিয়েছি আটের তিন অংশ এবং ভাইকে ভাইকে দিলাম ভাইকে দিয়েছি আট ভাগের দুই অংশ। এবার দেখো যে দুজনে মোট কত পেয়েছে, ওদের দেওয়ার পরে কিন্তু আমি নিজে পেয়েছি কিন্তু। তো দেখো দুজনে মোট পেয়েছে, অতএব দুজনে মোট পেল সমান এটা যোগ এটা অংশ। এটাকে ভগ্নাংশে যোগ করে নেব, হরগুলো লসাগু করতে হয়, তো আট আর আটের লসাগু করলে আট হয়, আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, এককে তিন দিয়ে গুণ করলে তিন হয়, যোগ আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, এককে দুই দিয়ে গুণ করলে হয় দুই অংশ। উপরে তিন দুইয়ে পাঁচ হবে আর নিচে আট অংশ। এবার দেখো মোট ছিল এক অংশ, সেখান থেকে কিন্তু এটা বাদ দিলে কিন্তু আমার অংশটা বেড়ে যাবে। তো লিখব অতএব বাকি অংশ অংশ সমান এক বিয়োগ পাঁচ বাই আট অংশ সমান, দাগ টেনে নেব, আর এখানে এর নিচে এক আছে, এক আর আটের লসাগু করলে আট হয়, আটকে এক দিয়ে ভাগ করলে আট হয়, আটকে এক দিয়ে গুণ করলে আট হয়, বিয়োগ আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, এককে পাঁচ দিয়ে গুণ করলে হয় পাঁচ, আট থেকে পাঁচ বাদ দিলে তিন হয় আর নিচে হয় আট অংশ। এবার দেখো বোন পেয়েছিল এত অংশ, ভাই পেয়েছিল এত অংশ, আর বাকি অংশ আমার, অত লিখে নিতে পারি আমার অংশ আমি পেলাম, আমি পেলাম কত, আট ভাগের তিন অংশ। তো এটা অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো সি নম্বরের অঙ্ক, সি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি। প্রথমে কিন্তু পূর্ণ সংখ্যা লিখতে হবে এক থেকে দশ পর্যন্ত, আর পরে লিখতে হবে মৌলিক সংখ্যা লিখতে হবে। এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে খুঁজি। খুব সহজ করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে লিখব এক থেকে দশের মধ্যে পূর্ণ সংখ্যাগুলি হলো এক থেকে দশ এর মধ্যে এর মধ্যে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা সমান এক কমা দুই কমা তিন কমা চার কমা পাঁচ কমা ছয় কমা সাত কমা আট কমা নয় কমা দশ, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো মোট কতটা পেলাম পূর্ণ সংখ্যা? মোট পেলাম, মোট পূর্ণ সংখ্যা সমান পূর্ণ সংখ্যা সমান দশ পেলাম, দশটা পেলাম। এবার দেখো মৌলিক সংখ্যা এক থেকে দশ এর মধ্যে মৌলিক সংখ্যা সমান এক মৌলিক না যৌগিক না, তো দুই হবে, তিন হবে, তারপরে পাঁচ হবে, সাত হবে, আর হবে আর কিছু হবে না। মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা কিন্তু মনে রাখবে, যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ থেকে যাবে, তাকে বলা হয় কি মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা বলে যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, ভাগশেষ থাকে না, তাকে বলা হয় কি যৌগিক সংখ্যা। তো কতটি পেলাম যৌগিক মৌলিক সংখ্যা? তো লিখে নেব মোট মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা সমান চারটা পেয়েছি, চার লিখব। এবার লিখব দেখো যে মৌলিক সংখ্যা মোট সংখ্যার কত অংশ, অতএব মৌলিক সংখ্যা মোট সংখ্যার সমান দশ ভাগের চার ভাগ কিন্তু মৌলিক সংখ্যা। কাটাকাটি করে নিচ্ছি, কাটাকাটি যাচ্ছে দুই দুয়ে চার আর পাঁচ দিয়ে দশ, তো কী হলো পাঁচ ভাগের দুই অংশ কিন্তু। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ডি নম্বরের অঙ্ক, ডি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল হিসাব করি। দেখো এখানে কিন্তু দেওয়া নেই মোট লেবু কত ছিল, তো সেখানে লিখতে হবে ধরি মোট লেবু হচ্ছে এক, করে দেখাচ্ছি দেখো। লিখব মোট লেবু, মোট লেবু সমান এক অংশ। এবার দেখো দাদুকে দিলাম অর্ধেক, মানে দুইটি, দুই ভাগের এক ভাগ হবে। দাদুকে দিলাম অর্ধেক মানে কি হবে যে দুই ভাগের এক ভাগ অংশ বা দুই ভাগের এক ভাগ, এটা হচ্ছে অংশ। এবার দেখো ঝুড়িতে থাকলো, ঝুড়িতে থাকলো মোট ছিল এক, এক থেকে দাদুরটা বাদ দিয়ে দেবো, তো কত থাকবে? এর নিচে এক আছে, দুই আর এক লসাগু করলে দুই হয়, দুইকে এক দিয়ে ভাগ করলে দুই হয়, দুইকে এক দিয়ে করলে দুই হয়, বিয়োগ দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়, এককে এক দিয়ে করলে এক হয়। এবার দেখো দুই থেকে এক বাদ দিলে এক হয়, আর এখানে দুই, এটা হচ্ছে অংশ। এখন লিখতে পারি ঝুড়িতে অর্ধেক থাকলো, হ্যাঁ মানে ঝুড়িতে এত অংশ থাকলো, অতএব লিখতে পারি ঝুড়িতে কিন্তু অর্ধেক অর্ধেক থাকলো। আবার প্রশ্নে বলা হয়েছে যে অর্ধেক অংশ সমান হচ্ছে দুইটি, মানে দুইটি কিন্তু পড়েছিল, সেই জন্য লিখতে হবে যে অর্ধেক অংশ সমান হচ্ছে দুইটি, অর্ধেক, আবার লিখতে হবে আবার অর্ধেক অংশ সমান দুইটি, দুইটি হলে লিখতে পারি দুইটি হলে দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে ছিল লেবু ছিল, লেবু ছিল, মানে দুইটি কিন্তু ঝুড়িতে ছিল আর দিয়েছি অর্ধেক, তো গুণ চিহ্ন দুই সমান দুই দুগুণি চার টি।
দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হলো। এবার দেখো ই নম্বরের অঙ্ক, ই দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবতের এত অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসের শরবতে এত অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। খুবই সহজ, আমি করে দেখাচ্ছি। দেখো এটা খুব সহজ নিয়মে শেখাচ্ছি। দেখো প্রথমে লিখে নেব দুইটো কিন্তু শরবতের অংশ, পাঁচ ভাগের এক কমা আর আছে সাত ভাগের দুই ভাগ। প্রথমে কী করবো, এটাকে কোনটা বড় কোনটা ছোটো বের করার জন্য হর দুটো লসাগু করব। তো হর দুটো লসাগু করলে হয় পাঁচ সাতে পঁয়ত্রিশই হয়। তো লিখে নেব হর দুটি লসাগু পাঁচ ও সাত এর লসাগু সমান পঁয়ত্রিশ। এবার করতে হবে এই পাঁচ ভাগের এক ভাগকে দেখো এখানে এক গুণ চিহ্ন পাঁচ গুণ চিহ্ন পঁয়ত্রিশকে এই হর দিয়ে ভাগ করতে হয়, কত হচ্ছে সাত হচ্ছে, সাত এখানেও বসবে তো এখানেও বসবে, তো সাত একে সাত আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। আবার দেখো এটা বের করব সাত ভাগের দুই ভাগ, তো দুই গুণ চিহ্ন সাত গুণ চিহ্ন পঁয়ত্রিশকে আবার সাত দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তো পাঁচটা এখানে বসবে পাঁচটা এখানেও বসবে, পাঁচ দিয়ে দশ আর এখানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন দেখো দুটোর কিন্তু হর দুটো সমান হয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে কোনটা বেশি আর কোনটা কম। তো বোঝা যাচ্ছে এটা কিন্তু বেশি মিষ্টি হবে, এটা কম মিষ্টি হবে। তো অতএব লিখতে পারি এটা কিন্তু হচ্ছে দ্বিতীয় গ্লাস, এটা হচ্ছে প্রথম গ্লাস। তো লিখে নিতে পারি অতএব দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি, দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি। এই অঙ্কটা সুন্দরভাবে হলো। এরপরে দেখো এফ নম্বরের অঙ্ক, এফ দাগিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে স্কুলের গেটে এত অংশ রং করা হয়েছে, হয়ে গেছে, কত অংশ রং করতে এখনও বাকি আছে হিসাব করি। এই অঙ্কটা খুবই সহজ, ধরে দিয়ে করে মোট অংশ এক আর এক থেকে এটা বাদ দিলে কিন্তু বেড়ে যাবে। দেখো লিখব ধরি মোট অংশ সমান এক, রং করা হয়েছে রং করা হয়েছে সমান সাত ভাগের পাঁচ ভাগ, কিন্তু সাত ভাগের পাঁচ অংশ।
এবার দেখো রং করা বাকি আছে, অতএব রং করা বাকি আছে সমান এক থেকে এটা বাদ দিলে কিন্তু হয়ে যাবে, এখানে বিয়োগ চিহ্ন আছে, দেখো সমান এক, এর নিচে এক আছে, এক আর সাথে লসাগু করলে সাত হয়, সাতকে এক দিয়ে ভাগ করলে সাত হয়, আর সাত এক দিয়ে গুণ করলে হয় সাত একে সাত। আবার সাতকে এই সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, এককে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ হয়, তো সাত থেকে পাঁচ বাদ দিলে দুই হয় সাত অংশ। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হলো। এরপর দেখো জি নম্বরের অঙ্ক, জি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম ও কত অংশ এখনও আমার কাছে আছে হিসেব করি। এই অঙ্কটা সহজ আছে, আমি করে দেখাচ্ছি। দেখো দেখো আমার কাছে কুড়ি টাকা, আমি কুড়ি টাকায় কিন্তু পাঁচ টাকা খরচ করলাম, মানে কুড়ি ভাগের পাঁচ ভাগ কিন্তু খরচ করলাম, তো কত অংশ বেড়ে যাবে? তো লিখব আমি খরচ করলাম কুড়ি ভাগের পাঁচ ভাগ, তো কাটাকাটি করলে এটা হয় চার পাঁচি কুড়ি, উপরে এক, তো একের চার অংশ। এবার কি বলেছে যে কত অংশ এখনও আমার কাছে আছে হিসাব করি। তো এবার দেখো যা আমার কাছে আছে, বা এর আগে একটু লিখতে পারি ধরি মোট অংশ, এখানে লিখে নিতে পারি ধরি মোট অংশ সমান এক। এবার দেখো লিখব আমার কাছে থাকলো, আমার কাছে থাকলো সমান এক থেকে এটা কিন্তু বাদ দেব, সমান চার, চারকে এক দিয়ে ভাগ করলে চার হয়, চারকে এক দিয়ে করলে চার হয়, বিয়োগ চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, এককে এক দিয়ে করলে এক হয়, তো সমান চার থেকে এক বাদ দিলে তিন আর চার অংশ। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো এইচ নম্বরের অঙ্ক, এইচ দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে রাজিয়ার কাছে এতটি কুল আছে, সে তার মোট কুলের এত অংশ আমাকে দেবে, রাজিয়ার কতগুলি কুল আমাকে দেবে হিসাব করি। তো এটা খুব সহজ আছে, আমি করে দেখাচ্ছি দেখো। তো প্রথমে লিখব রাজিয়া কাছে মোট কুল, রাজিয়ার কাছে মোট কুল সমান ছত্রিশটি। আমাকে দেবে, আমাকে দেবে কতের মধ্যে? ছত্রিশ এর মধ্যে তিন ভাগের দুই অংশ সমান ছত্রিশ এর, এর মানে গুণ চিহ্ন, আর এখানে হবে দুই আর এখানে তিন, কাটাকাটি করলে হয় তিন বারো ছত্রিশ সমান বারো দুগুণে চব্বিশ, চব্বিশ কী হলো? চব্বিশটি। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।